চারিগ্রাম বাজারে শাহ আলম ভাইয়ের আমেরিকান পিৎজা তৈরি করতেছে।
আমেরিকান
ইসলামিয়া হোটেল এন্ড রেস্টুরেন্টের এই যে পিৎজা, এটা কি এটা কি দিতেছেন ভাই?
প্রাইসটা কই দেন?
চিজ।
পনির।
এই যে পনির দিতেছে ভাই। কয় ধরনের পিৎজা তৈরি করেন?
এখন আমাদের চিকেন আর ভেজিটেবল।
চিকেন আর ভেজিটেবলস পিৎজাই তৈরি করতেছে। কোরআনে বর্ণিত আছে এই জয়তুন, দেখতে পারতেছেন ভাই জয়তুন ব্যবহার করতেছে পিৎজার উপরে। এই যে পিৎজা রেডি হয়ে গেছে।
তাহলে নাম দেবো দুবাই বিদেশি বিদেশি হোটেল। না, খারাপ হয় নাই।
এই যে চারিগ্রামের পিৎজা, আপনাদের আর ঢাকায় যেতে হবে না, চারিগ্রাম আসলে এরকম সুস্বাদু পিৎজা খেতে পারবেন। শাহ আলম ভাইয়ের রেস্টুরেন্টে আসলেই এই পিৎজা খেতে পারবেন। এটা এটার দাম কত পিৎজাটার? তিনশো টাকা। তিনশো টাকা মূল্যে এই পিৎজা। এই যে শাহ আলম ভাইয়ের খেপছা, সৌদি আরবের খেপছা। এটা হচ্ছে মুরগির খেপছা, কোয়ার্টার মুরগি আর চাউলের খেপছা। কোয়ার্টার হচ্ছে আড়াইশো টাকা প্লেট। মুরগির খেপছা এমনকি খাসির খেপছাও আছে ভাইয়ের। এই হচ্ছে ভাইয়ের, আর এই হচ্ছে পিৎজা। আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আপনাদের আর পিৎজা খাওয়ার জন্য ঢাকা যেতে হবে না, আমাদের চারিগ্রাম বাজারেই পিৎজা পাওয়া যায়। পিৎজা এমনকি খেপচা।